একটি কথা বলা জাদুকরী মাছের উপহার কিভাবে এক স্ত্রীকে রাজ্যের রানী থেকে অহংকারী সম্রাজ্ঞী এবং শেষে শূন্যে ফিরিয়ে আনল। লোভ যখন ঈশ্বরত্ব দাবি করে তখন প্রকৃতির প্রতিশোধ কেমন হয়? এই বিখ্যাত রূপকথার গল্পের করুণ পরিণতি দেখুন। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম জেলে ও তার লোভী স্ত্রী। এক সমুদ্রের ধারে ছিল এক জরাজীর্ণ লোনা ধরা ছোট্ট কুঁড়েঘর। সেখানে বাস করত এক দরিদ্র জেলে ও তার স্ত্রী ইলশা। তাদের জীবন ছিল কষ্টের, আর কুঁড়েঘরটা ছিল এতই নোংরা ও অপরিষ্কার যে বর্ষার দিনেও ছাদ চুয়ে জল পড়ত। জেলে প্রতিদিন ভোরে উঠত, তার পুরানা জাল আর ছিপ নিয়ে সমুদ্রের তীরে যেত। ইলশা সারাদিন ঘরের কোণে বসে থাকতো আর ভাগ্যের দোষ দিত। একদিন জেলে তার মাছের ছিপ দিয়ে মাছ ধরছিল। তার ছিপে এক বিশাল আকারের অদ্ভুত মাছ ধরা পড়ল। মাছটি ডাঙ্গায় তোলার সঙ্গে সঙ্গে হঠাৎ মানুষের মতো কণ্ঠস্বর করে বলে উঠল, ওগো দয়ালু জেলে, আমি কোনো সাধারণ মাছ নই, আমি এক অভিশপ্ত রাজপুত্র। আমাকে মুক্ত করলে তুমি যা চাইবে তাই। জেলের মন সরল ছিল। সে মাছটির চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হলো। সে তার মনের ভিতরের মানবিকতা থেকে মাছটিকে সসম্মানে গভীর জলে ছেড়ে দিল, কোনো কিছু না চেয়ে। জেলে খুশি হয়ে বাড়ি ফিরে তার স্ত্রীকে সব কথা খুলে বলল। শুনে ইলশা রাগে গর্জন করে উঠল। ইলশা একটু কর্কশ সুরে, ছি ছি, তুমি কি বোকা? তুমি মাছের কাছে একটা ভালো বাড়ি চাইতে পারলে না কেন? আমাদের এই ভাঙাচোরা কুড়েঘর, যেখানে ইঁদুর ঘোরাফেরা করে, এখানে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না। তুমি তোমার সেই রাজপুত্র মাছের কাছে যাও, বলো আমি একটি সুন্দর পরিষ্কার পরিপাটি সুন্দর নতুন বাড়ি চাই। ভীত প্রভাবিত হয়ে জেলে আবার সমুদ্রের ধারে গেল। সমুদ্র তখন শান্ত পরিষ্কার নীল। সে ভয়ে ভয়ে ডাকল, ওহে মাছ, তুমি কি শুনতে পাও? আমার স্ত্রী একটা ভালো বাড়ি চায়। মাছটি বলল, যাও, তোমাদের বাড়ি হয়ে গেছে। জেলে ফিরে এসে দেখে আশ্চর্য, তাদের কুড়ে ঘরের জায়গায় দাঁড়িয়ে আছে এক সুরম্য নতুন বাড়ি। ভেতরে সুন্দর কাঠের আসবাবপত্র, ঝকঝকে মেঝে। ইলশা প্রথমে খুব খুশি হলো, কিন্তু এই সুখ বেশি দিন রইল না। কয়েকদিনের মধ্যে সে অস্থির হয়ে উঠল। ইলশা আবার অসন্তুষ্ট হয়ে জেলেকে বলল, এই বাড়ি তো সামান্য ধনী চাষিরও থাকে, আমি কেন সাধারণ মতো থাকব? তুমি মাছের কাছে যাও, বলো আমি একটা বিশাল শ্বেত পাথরের প্রাসাদ চাই, যার চারিদিকে থাকবে বিশাল বাগান আর থাকবে শত শত দাস দাসী। জেলে এবার কুণ্ঠিত হলো। সে বলল, কিন্তু ইলশা, আমাদের তো সবই আছে। ইলশা তার কথায় কান দিল না। জেলে অনিচ্ছা সত্ত্বেও আবার সমুদ্রের কাছে গেল। এবার সমুদ্রের জল কিছুটা ঘোলাটে এবং ঢেউ সামান্য বড়। মাছটা এসে বলল, যাও, তোমাদের প্রাসাদ হয়ে গেছে। জেলে ফিরে এসে দেখল তাদের বাড়িটি বিশাল এক পাথরের প্রাসাদে পরিণত হয়ে গেছে, যেখানে চাকর বাকর কাজ করছে। ইলশা এখন রাজকীয় পোশাকে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার মুখে শান্তির বদলে আরো বেশি আকাঙ্ক্ষা। ইলশা এবার অহংকারী কণ্ঠে, জেলে তুমি দেখো প্রাসাদ পেয়েছি, কিন্তু আমার কোনো ক্ষমতা নাই। আমি শুধু গৃহিণী নই, আমি এ রাজ্যের রানী হতে চাই। আমি সিংহাসনে বসবো, আমি সমস্ত রাজ্যের শাসন চালাবো। জেলে হতাশ হলো। সে সমুদ্রের ধারে গেল। এবার সমুদ্রের জল কালচে সবুজ, ঢেউগুলো আর বড় এবং ভয়ঙ্কর। সে কম্পিত কণ্ঠে মাছটিকে ডাকলো। মাছটি বলল, যাও, সে রানী হয়ে গেছে। জেলে ফিরে এসে দেখে তার স্ত্রী স্বর্ণখচিত সিংহাসনে বসে আছে, মাথায় রাজমুকুট। এদিকে ইলশা চাইবার মাত্র সবকিছু পেয়ে সম্রাজ্ঞী হওয়া এবং সীমাহীন ক্ষমতার লোভ তাকে দিন দিন অন্ধ করে দিচ্ছে। রানী হওয়া ইলশার তৃপ্তি আর হলো না। সে প্রাসাদের জানলা দিয়ে গোটা রাজ্য দেখত আর ভাবত, এই ক্ষমতা ও যথেষ্ট নয়। ইলশা আদেশ দেওয়ার ভঙ্গিতে জেলেকে বলল, আমি শুধু রানী হতে চাই না, আমি সম্রাজ্ঞী হতে চাই। আমার ক্ষমতা যেন পুরো রাজ্যের উপরে থাকে, কোনো মন্ত্রী বা সেনাপতি আমার আদেশ যেন অমান্য না করে। আমি এই পুরো মহাদেশের ভাগ্য নির্ধারণ করব। জেলে এবার কাঁদল। সমুদ্রের অবস্থা আরো খারাপ হলো। আকাশ ঘন কালো মেঘ ঢেকে যাচ্ছে, বাতাস যেন শিরশির শব্দে বয়ে যাচ্ছে, ঢেউগুলো ভয়ঙ্করভাবে আছড়ে পড়ছে। জেলে কাঁদতে কাঁদতে মাছকে ইলশার শেষ ইচ্ছা জানালো। মাছটি বলল, যাও, সে সম্রাজ্ঞী হয়ে গেছে। জেলে ফিরে দেখলো তার স্ত্রী আরও জাঁকজমক সাথে বসে আছে, তার ক্ষমতা আরও আকাশ ছুঁয়েছে। ইলশা এখন নিজের খেয়াল খুশি মতো সবাইকে শাস্তি দেওয়ার অহংকার আর লোভের সীমা নেই। সে এখন রাতে ঘুমোতে পারত না। সে কেবল ভাবত, আমার চেয়ে শক্তিশালী আর কে আছে। সে হঠাৎ পাগলের মতো চিৎকার করে জেলেকে বলে, আমার আর কোনো মানুষের অধীনে থাকতে ভালো লাগে না, মানুষের ক্ষমতা তুচ্ছ। আমি সূর্য চন্দ্রের উপর রাজত্ব করতে চাই। আমি ঋতু পরিবর্তন করব, আমি দিন ও রাত নিয়ন্ত্রণ করব, আমি ঈশ্বরের মতো ক্ষমতা চাই। জেলে এবার ভয় কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়। সে ইলশার পায়ে পড়ে বলল, ইলশা, তুমি কি ঈশ্বরকে অপমান করছো? এটা পাপ, এটা মহাপাপ, তুমি সব হারাতে চলেছ। কিন্তু ইলশা তাকে ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ হতে তাড়িয়ে দিল। জেলে শেষবারের মতো সমুদ্রের কাছে গেল। সমুদ্রের পানি তখন কালো ফেনা মিশ্রিত, যেন নরকের দরজা খুলে গেছে। ভয়ঙ্কর ঝড় বইছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ আর সমুদ্র এক হয়ে গেছে। সে ভয়ে ভয়ে মাছটিকে ডাকলো, স্ত্রীর শেষ চূড়ান্ত ইচ্ছাটা জানালো। মাছটি কোনো উত্তর দিল না, শুধু সমুদ্রের গর্জন আর বাজ পড়ার শব্দ। মাছটি একবার সমুদ্রের গভীরের দিকে তাকালো, ধীরে ধীরে সেই উত্তাল ঢেউয়ের গভীরে মিলিয়ে গেল। জেলে দীর্ঘক্ষণ অপেক্ষা করলো, কিন্তু মাছটি আর ফিরে এলো না। সে হতাশ হয়ে ভয়ে সিটিয়ে বাড়িতে ফিরে এলো। যখন সে তার জায়গায় পৌঁছালো, তার চোখে পড়ল, এ কি, চোখ কপালে উঠে গেল। বিশাল পাথরের প্রাসাদ, চাকর বাকর, রাজি রানী, সম্রাজ্ঞী, জাঁকজমক সবকিছু যেন নিমেষে অদৃশ্য হয়ে গেল। তার সামনে শুধু দাঁড়িয়ে আছে সেই পুরনো নোংরা স্যাঁতস্যাঁতে ভাঙা কুঁড়েঘর। তার ভিতরে সেই নোংরা কুঁড়ে ঘরে এক কোণে ছেঁড়া খাতার উপর বসে আছে তার স্ত্রী ইলশা। তার মাথায় মুকুট নেই, মুখে নেই কোনো হাসি, শুধু চরম হতাশা আর শূন্যতা তাকে গ্রাস করছে।
হ্যালো প্রিয় বন্ধুরা, তারা সব কিছু হারালো। অতিরিক্ত লোভ তাদের সব সুখ, শান্তি আর প্রাপ্তি কেড়ে নিল। প্রকৃতি তাদের সব কিছু ফিরিয়ে নিল সেই শূন্যের শুরুতে, শুরুর বিন্দুতে। মনে রেখো, অতিরিক্ত লোভ কেবল ধ্বংসই ডেকে আনে না, যা আছে তাতে সন্তুষ্ট থাকাই প্রকৃত সুখের চাবিকাঠি। গল্পটি কেমন লাগলো কমেন্টসে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে। টিং টাং অ্যান্ড টুং টুং।
Thank you for watching. Please subscribe.